হ্যালো বন্ধুরা, Mampi simple lifestyle এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই তো পাচ্ছ এখানে তত্ত্ব সাজানোর কাজ চলছে, প্রায় অনেকটাই এগিয়ে গেছে। তো আমিও রেডি হয়ে গেছি বৌভাত খেতে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ বাসে করে যাচ্ছি সবাই মিলে। বাসে মোট দুটো বাস গেছিলো আর একটা প্রাইভেট কার গেছিলো আর 4-5টা মতো বাইক গেছিলো। এই কয়েকজন মিলে আমরা সবাই মিলে গেছিলাম। তো বৌভাতটা হচ্ছিলো লজে। তো লজের সামনে পৌঁছে গেছি, সবাই মিলে দাঁড়িয়ে আছি তত্ত্ব নিয়ে, কারণ আরও কয়েকজন আসছে রাস্তা দিয়ে, তার জন্য আমরা ওয়েট করছি সবাই এলে একসঙ্গে ভেতরে ঢোকার জন্য। তো দেখতে পাচ্ছ সবাই মিলে ওয়েট করছি, সবাই তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছে। তো ভেতরে যাব এবার, সবাই এলে ভেতরে যাব। তো এবার ভেতরে যাচ্ছি, সবাই চলে এসছে তাই ভেতরে যাচ্ছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ কতজন মিলে এসছি। সো সবার নিচে একটা হল রুমে হচ্ছে মানে reception এর অনুষ্ঠানটি। তো আমরা এখানে এসে দেখি যে কেক কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে, শুধু আমাদের আসার জন্য অপেক্ষা করছিল যে বৌভাতের দিন, যে মানে reception এর দিন কেক কাটার আয়োজন করেছে, মানে এই আনন্দে। তো তার জন্য কেক কাটার জন্য দাঁড়িয়েছে সবাই মিলে, আমাদেরকেও আসার ওয়েট করছিল মেয়েদের বাড়ির থেকে। তো আমরা চলে এসেছি, এবার কেক কাটার অনুষ্ঠানটি হয়ে যাক। তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে। কেক কাটার পর এবার খাওয়ানোর কাজ শুরু হয়ে গেছে, এবার সবাইকে কেক খাইয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, এক এক করে এবার দিদির সঙ্গে সবাই মিলে ফটো তুলে নিচ্ছে। প্রথমে যারা যারা তত্ত্ব নিয়ে এসেছিলো তারা হাতে নিয়ে সবাই দাঁড়িয়েছি, তাদের সঙ্গে একটা ছবি তুলে নেওয়া হবে। তো আমি একটু সাইডে দাঁড়িয়েছিলাম, সবাই বললো আমাকেও দাঁড়াতে, তাই আমিও দাঁড়িয়ে পড়লাম তত্ত্বটা ধরে। তো এবার ছবি তুলে নেওয়া চলছে, ছবি তোলার কাজ চলছে। তো ক্যামেরাম্যান যেখানে থাকবে বিভিন্ন রকম পোজ তো থাকবেই, বিভিন্ন রকম পোজ নিয়ে ছবি তোলার কাজ। গ্রুপ ফটো তোলার কাজ কমপ্লিট। এবার আমি দিদির সঙ্গে একটা সিঙ্গেল পিক তুলে নিব, তার জন্য এসেছি। সিঙ্গেল পিক তুলে দেওয়ার জন্য বলছি। তো একটা সিঙ্গেল পিক তুলে নিব দিদির সঙ্গে। তো তোলাও কমপ্লিট। আর এবার বোন আরও সবাই গেছে পিক তোলার জন্য। তো এখানে তোমাদের সাথে একটু আমি পরিচয় করিয়ে দিই। এখানে যে দাঁড়িয়েছেন মানে সবার সাইডে দাঁড়িয়েছেন আমার ছোটো মামি, তার সাইডে আমার মা। তারপর এ সাইডে তো আমার বোনকে সবাই চেনো, বোনের সাইডে হচ্ছে আমার ছোটো মামার মেয়ে দিদি। তারপর এখানে তো নতুন মেয়ে আর নতুন বরকে তো দেখতে পাচ্ছ, মানে দিদি আর জামাইবাবু। দিদির সাইডে যে মেয়েটা দাঁড়িয়েছে সে হচ্ছে আমার মামার ছোট মেয়ে, মানে আমার বোন। তার সাইডে যে আমার দিদি, দিদির সাইডে দাঁড়িয়েছে ছোট মামার ছেলে, সে আমার ভাই। তো সবাই পিক তুলছে, আমি এখানে বসে আছি, পিক তোলার কাজ চলছে আর আমি এখানে বসছি। তারপর চলে এসেছি খাওয়ার কাছে। এখানে কফি স্টল, ফুচকা স্টল আর চিকেন পকোড়া স্টল দিয়েছিল, কিন্তু সেটা আমি এখনও চোখে দেখিনি, কারণ আমি পুরোটা রাস্তা বমি করে করে এসেছি, তার জন্য আমি পুরো ক্লান্ত হয়েছিলাম। তো সবাই বলছে কিন্তু আমি দেখিনি। তো ফুচকা খাওয়ার জন্য বমি করে করে এসেছি, সবাই বলছে খেতে না, তবুও বলছি যে ফুচকা থেকে চলে যাব কিন্তু ফুচকা খাবো না এমন একটা হয়, তবুও খেয়ে নিই। তো আমি 4টা মতো ফুচকা খেয়েছি। তো দাঁড়িয়ে আছি এখানে লাইনে, এখানে সবাই খেতে বসছে।
তো বন্ধুরা, আমাদের আগে ভাই লাইনে চলে গেছে, ভাই ফুচকা খাচ্ছে দেখতে পাচ্ছ, আমরা দাঁড়িয়ে আছি লাইনে। তারপর এদিকে আমার ছোটো মামি আরও বসছে, মামা মাসি আরও সবাই বসছে, মাও দাঁড়িয়ে আছে। তারপর খাওয়ার কাছে চলে এসেছি, খেতে চলে এসেছি। তো বোন আমি দুজন পাশাপাশি বসছি, অপোজিট সাইডে ভাই বসছে, তার সাইডে তিশা, তারপর এ সাইডে মা, মাসি, বাবা আর দাবু চারজন বসছে, মানে মাসির বড় জামাই দাবু চারজন বসছে সে টেবিলে, এ টেবিলে চারজন বসছি, আরও সবাই বসছে সেদিকে। তো এবার খাবার আসেনি, খাবারের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। তারপর জলের বোতল নিয়ে চলে এসছে, জলের বোতলটা দিয়ে দিল। তো আমি তো কতটুকুনো খাবো আমি নিজেও জানি না, কারণ বমি করার পর শরীরটা এতটাই খারাপ তোমাদেরকে কি বলবো। কদিন খাওয়ার প্রবলেম, আর আমার তো বাসে বসলেই আমার কিরম গা গুলায়, এটাই হচ্ছে আমার একটা খারাপ অভ্যাস বলো, খারাপ এ বলো। তারপর চলে এসছে স্যালাড, চিকেন পকোড়া, তারপর একটা কি মানে আলুর একটা কিছু হবে, তারপর পনির, আর এটা আলুর পরোটা যতদূর সম্ভব আমি ঠিক জানি না। তারপর চলে এসছে ভাত, খাসির মাংস ছিল, মুরগির মাংস, ফুলকপি চিংড়ি মাছের তরকারি ছিল, কাতলা কালিয়া ছিল। আমি তো খাসির মাংস খাই না, মুরগি মাংস খাচ্ছি, ভাই খাসির মাংস খাচ্ছে তাই একটু ভাই দেখিয়ে দিল। তারপর ছিল আর কি ছিল ভুলে গেছি, খাওয়া তো হয়ে গেছে, এখন ভিডিও এডিট করতে বসে আরও ভুলে গেছি কি কি রেসিপি ছিল। আমাকে তো দেখতে পাচ্ছ তেমনি বসে আছে, আইসক্রিম আরও দিয়ে গেছে, মিষ্টি আরও কিছু আমি নিইনি, শুধু আইসক্রিমটা নিয়েছি খাবো বলে। কিন্তু দেখতে পাচ্ছ ভাত তরকারি সব যেমন নিয়েছিলাম তেমনই নিয়েছি। এই যে আইসক্রিমটা আমি খাচ্ছি, তারপর বাইরে এসে পুরো বমি করে দিয়েছি, একটু পেটে রাখিনি, যা খেয়েছি পুরো ক্লান্ত, মাথায় এরকম আছি, কারণ কাঁচ পুরো তুলে দিয়েছি বমি করার জন্য, দিয়ে তার জন্য এরকম বসে ঠান্ডা লাগছে বলে। তো বন্ধুরা, বিয়ের ব্লগ তো অনেক দেখলে, আর বিয়ের ব্লগ আসবে না, এটাই হচ্ছে বিয়ের লাস্ট ব্লগ। তো বন্ধুরা, বিয়ের ব্লগগুলোই তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে জানিও। এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো তারপরের দিন সকালে সবাই মিলে বাড়িতে চলে যাচ্ছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।